নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওয় 2023-24 অর্থবর্ষ বা 2024-25 অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য New Tax Regime আপনি কিভাবে ITR-1 e-file করবেন এবং আপনার যদি প্রয়োজন পড়ে সেলফ অ্যাসেসমেন্টে কিভাবে অনলাইনে ট্যাক্স জমা দেবেন এবং সঙ্গে সঙ্গে কিভাবে e-verify করবেন তা বিস্তারিত আপনাদের সঙ্গে এই ভিডিওয় শেয়ার করব। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখে নেওয়া যাক। মোবাইলের গুগল ক্রোম ওয়েব ব্রাউজারে ক্লিক করুন এবং সার্চ বারে টাইপ করুন incometax.gov.in। Home income tax ডিপার্টমেন্টে ক্লিক করুন। এরপর প্রোফাইলে ক্লিক করুন এবং PAN নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আপনার যদি লগ ইন পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে আবার রিসেট করবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। লগ ইন হয়ে যাওয়ার পর আপনি আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন কিভাবে ই-ফাইল করবেন তা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। প্রোফাইলের পাশে যে তিনটি লাইন আছে অর্থাৎ মেনুতে ক্লিক করুন। মেনুর ই-ফাইলে ক্লিক করুন। ই-ফাইলের আন্ডারে ইনকাম ট্যাক্স রিটার্নে ক্লিক করুন। এরপর ফাইল ইনকাম ট্যাক্স রিটার্নে ক্লিক করুন। সিলেক্ট অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25 কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ারে ক্লিক করুন। সিলেক্ট মোড অফ ফাইলিং অনলাইনে ক্লিক করুন। তারপর কন্টিনিউয়ে প্রেস করুন। To file a fresh income tax রিটার্নের জন্য স্টার্ট নিউ ফাইলিংয়ে ক্লিক করুন। এরপর আপনার অ্যাপ্লিকেবল স্ট্যাটাস সিলেক্ট করুন। আমি ইন্ডিভিজুয়াল চুজ করলাম, তারপর কন্টিনিউয়ে প্রেস করুন। এরপর আপনাকে আইটিআর ফর্ম চুজ করতে হবে। আমি ITR-1 choose করলাম। প্রসিড উইথ ITR-1-এ ক্লিক করলাম। এরপর let's get স্টার্টেডে ক্লিক করলাম। এরপর আপনি একটা নোটিফিকেশান দেখতে পাবেন যাতে বলা হচ্ছে যে আপনার ডিফল্ট Tax Regime হচ্ছে New Tax Regime. আপনি Old Tax Regime এবং New Tax Regime দুটোতেই ক্যালকুলেশন করে দেখে নেবেন এবং যেটা আপনার সুবিধা হবে সেটা বেছে নেবেন। আপনি কবার Tax Regime চেঞ্জ করতে পারবেন সে সম্পর্কিত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এবং এই নোটিশে আরও বলা আছে আপনি New Tax Regime কোন কোন ছাড় পাবেন না তা উল্লেখ করা আছে। ইনকাম ট্যাক্স রিটার্ন ওয়ানের let's get স্টার্টেডে ক্লিক করুন। আপনি কী কারণে ইনকাম ট্যাক্স ফাইল করছেন তার অনেকগুলি কারণ দেওয়া আছে, তার একটি চুজ করতে হবে। আমি চুজ করলাম taxable income is more than the basic exemption limit এই অপশানটি। তারপর কন্টিনিউ বাটনে প্রেস করলাম।
এরপর রিটার্ন সামারির পেজ খুলে যাবে। বিগত বছরগুলিতে যে আপনি ইনকাম ট্যাক্স ইফাইল করেছেন, তার ভিত্তিতে প্রিফিল ডাটাগুলি আপনাকে ভ্যালিডেট করে নিতে হবে এবং একটা নোটিফিকেশান শো করবে, যাতে বলা হচ্ছে আপনার প্রিফিল্ড যে টিআইএস এবং AIS ইনফরমেশান শো করবে, তা আপনি চেক করে নেবেন আইটিআর সাবমিট করার আগে। Let's validate your prefilled return. এখানে প্রথমে আছে আপনার পার্সোনাল ইনফরমেশান, তাতে ক্লিক করুন। আপনার প্রোফাইল এবং কন্ট্যাক্ট ডিটেলস যে প্রিফিল্ড ডাটা আছে তা চেক করে নিন। এবারে ই ফাইল করার সময় আপনার Tax Regime চুজ করার একটা নতুন অপশন আসবে। যেহেতু New Tax Regime আপনার ডিফল্ট অবস্থায় আছে, do you wish to exercise the option under section 115 BAC 6 of opting out of new tax regime? আপনি যদি ইয়েস চুজ করেন, তাহলে আপনি কিন্তু Old Tax রেজিমে চলে যাবেন, আর নো সিলেক্ট করলে আপনি নিউ ট্যাক্স রেজিমেই থাকবেন। আমি যেহেতু ITR-1 file করব New Tax রেজিমে, তাই নো সিলেক্ট করলাম। আপনার আগের থেকে ভ্যালিডেট হওয়া ব্যাঙ্ক ডিটেলস চেক করে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি কনফার্ম বাটনে প্রেস করুন। এরপর গ্রস টোটাল ইনকামে ক্লিক করুন। এরপর স্যালারি এক্সামশনের একটা পেজ চলে আসবে, অর্থাৎ আপনি আপনার স্যালারি থেকে কী কী এক্সামশন অর্থাৎ ছাড় নেবেন, যেমন exemption for travel and tour, exemption for transport allowance from residence to duty place এবং any other exemption from salary. আমি সবকটাতেই নো ক্লিক করলাম, কেননা এরকম কোনো স্যালারি এক্সামশন আমার নেই। এরপর কন্টিনিউয়ে ক্লিক করলাম। ভেরিফাই your income details, অর্থাৎ আপনার যে ইনকাম ডিটেলসগুলো শো করবে সেগুলো ভেরিফাই করে নিন। আপনার হাতে যে 26AS এবং AIS এর তথ্য আছে, তার সঙ্গে এই তথ্য মিলিয়ে নিন। আমার ক্ষেত্রে এখানে দেওয়া গ্রস স্যালারির যে তথ্য দেওয়া আছে তা ভুল দেখাচ্ছে, কেননা 26AS এবং AIS এর সাথে ম্যাচ করছে না, তাই আমাকে এডিট করতে হবে। সেই জন্য এডিটে ক্লিক করলাম। যদি আপনারও গ্রস স্যালারিতে কোনো গোলমাল থাকে, তাহলে এডিট করে ঠিক করে নেবেন, না হলে পরের স্টেপে চলে যাবেন। গ্রস স্যালারি এডিট করার পর আর সেরকম কোনো কাজ এখানে নেই। আপনি যেহেতু নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স ফাইল করছেন, তাই অটোমেটিক 50,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে বাদ চলে যাবে। আর কোনো স্যালারি থেকে ডিডাকশান আপনি পাবেন না New Tax রেজিমে। এরপর আপনাকে income from other source check করে নিতে হবে। আপনার AIS স্টেটমেন্টে যদি আপনার ইনকাম ফ্রম আদার সোর্স থাকে, যেমন bank saving interest, fixed deposit, তাহলে কিন্তু আপনাকে এই ইনকাম ট্যাক্স রিটার্নের ই ফাইলিং পোর্টালে আপনাকে আপডেট করতে হবে। এর জন্য এডিট করে নিতে হবে। তাই আমি অ্যাড অ্যানাদারে ক্লিক করলাম। এরপর আপনাকে কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে ইয়েস বা নো আকারে। প্রথম হচ্ছে আপনার সেভিংস ব্যাংক ইন্টারেস্ট আছে কিনা।
আমি ইয়েস করলাম। ইয়েস অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা স্পেস চলে আসবে, যেখানে আপনার কত টাকা সেভিংস ব্যাংক ইন্টারেস্ট তা টাইপ করতে হবে। আপনি AIS থেকে তা টাইপ করুন। AIS থেকে প্রাপ্ত সেভিংস ব্যাংক ইন্টারেস্ট 6,934 টাকা টাইপ করলাম। বাকি সব যে কোশ্চেনগুলো আসবে তার অপশন নো চুজ করলাম, কেননা আমার ওরকম কিছু নেই। আপনারা একটু পড়ে দেখে নেবেন। সব অপশানগুলো চেক করে নেওয়ার পর কন্টিনিউয়ে প্রেস করলাম। কন্টিনিউয়ে প্রেস করার পর verify your income source details check করে নেবেন। এর মধ্যে গ্রস স্যালারি হিসাবে 9,42,568 টাকা শো করছে এবং স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে 50,000 টাকা মাইনাস হয়েছে এবং ইনকাম ফ্রম আদার সোর্স হিসাবে দেখানো হয়েছে 6,934 টাকা। গ্রস টোটাল ইনকাম 8,99,502 টাকা। ইনকাম সোর্স ডিটেলসের সমস্ত তথ্য ঠিকঠাকভাবে লোড করার পর কনফার্মে ক্লিক করলাম। এরপর টোটাল ডিডাকশানে ক্লিক করলাম। যেহেতু New Tax Regime বেছে নিয়েছি, তাই New Tax রেজিমের মধ্যে যে ডিডাকশন অপশনগুলো আছে আমার না থাকায় আমি নো অপশন চুজ করলাম এবং কন্টিনিউয়ে প্রেস করলাম। তারপর কনফার্মে ক্লিক করলাম। এরপর Tax পেড, অর্থাৎ আপনি কত Tax দিয়েছেন তা চেক করার জন্য Tax পেডে ক্লিক করলাম। Tax পেড শো করছে 34,500, অর্থাৎ টিডিএস অন স্যালারি 34,500 দেখাচ্ছে, কিন্তু 26AS বা Form 16 অনুযায়ী এটাতে ভুল আছে, এটাকে কারেকশন করতে হবে। তাই শো ডিটেলসে ক্লিক করলাম। চেকবক্সে টিক দিন। চেকবক্সে টিক দেওয়ার পর এডিট অপশনটি হাইলাইটেড হয়ে যাবে। আপনি আপনার প্রয়োজন মতো তথ্য আপডেট করুন। ইনকাম চার্জেবল আন্ডার স্যালারিজ, এটাকে কারেকশন করে নিতে হবে, অর্থাৎ আপনার গ্রস স্যালারি 9,42,568 টাইপ করলাম এবং আমি Tax দিয়েছি 46,500, তাই যেটা ভুল আছে সেটাকে কারেকশন করে টাইপ করলাম 46,500। এরপর সেভে ক্লিক করলাম। তারপর কনফার্ম বাটনে ক্লিক করলাম। টোটাল ট্যাক্স কনফার্মড হওয়ার পর Tax লায়াবিলিটিতে ক্লিক করুন। ভেরিফাই your tax liability ডিটেলসের পেজ চলে আসবে। আপনি ওখানে computation of income, computation of tax ভালো করে চেক করে নিন। তারপর কনফার্ম বাটনে ক্লিক করুন। একটু ভালো করে লক্ষ্য করুন, আমি টোটাল ট্যাক্স দিয়েছি 46,500 এবং টোটাল ট্যাক্স লায়াবিলিটি 46,748, অর্থাৎ আমাকে আরও ট্যাক্স জমা দিতে হবে সেলফ অ্যাসেসমেন্টে। রিটার্ন সামারির পাঁচটা স্টেপ কনফার্মড হয়ে যাওয়ার পর আপনি প্রসিডে ক্লিক করুন। আপনার টিডিএস কম কাটানোর জন্য you need to make a payment of ₹250 একটা নোটিফিকেশান শো হবে, অর্থাৎ আপনাকে আরও 250 টাকা সেলফ অ্যাসেসমেন্টে জমা দিতে হবে। আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে সেলফ অ্যাসেসমেন্টের ট্যাক্স জমা দেবেন তা এই ভিডিওয় শেয়ার করব। এর জন্য পে নাও অপশনে ক্লিক করলাম। একটা নোটিফিকেশান শো হবে যে you are being redirected to e pay tax service for payment of tax. কন্টিনিউয়ে click করলাম।
নিউ পেমেন্টের কন্টিনিউয়ে আবার প্রেস করলাম। এরপর আপনার সামনে Tax ব্রেকআপ ডিটেলস চলে আসবে। সেই Tax ব্রেকআপ ডিটেলস থেকে Tax, সেস অ্যামাউন্ট এগুলো চেক করে নিন, এগুলো অটোমেটিকই চলে আসবে। তারপর এই Tax ব্রেকআপ ডিটেলসকে অ্যাড করার জন্য কন্টিনিউ প্রেস করুন। এই নিউ পেমেন্ট দেওয়ার জন্য আপনাকে পেমেন্ট মোড চুজ করতে হবে। আমি নেট ব্যাঙ্কিং চুজ করলাম। নেট ব্যাঙ্কিংয়ের জন্য আপনার নির্দিষ্ট ব্যাংক চুজ করতে হবে। আমি State Bank of India choose করলাম। তারপর কন্টিনিউয়ে ক্লিক করলাম। এরপর পেমেন্ট ডিটেলস এবং Tax ব্রেকআপ ডিটেলস শো করবে। সব দেখে নেওয়ার পর পে নাওয়ে ক্লিক করলাম। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনের একটা পেজ আসবে। সব কিছু পড়ে নিয়ে I agree the terms and কন্ডিশনের চেকবক্সে টিক দিলাম। তারপর সাবমিট টু ব্যাংকে ক্লিক করলাম। এসবিআই অনলাইনের পার্সোনাল ব্যাংকিংয়ের পেজ খুলে যাবে। সেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার পেমেন্ট ডিটেলস দেখাবে। সেখানে আপনার reference number, amount, CRN number, PAN number, assessment year এসবগুলো শো করবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করলাম। এরপর পে নাওয়ে ক্লিক করুন। তারপর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে হাই সিকিউরিটি ট্রানজাকশন পাসওয়ার্ড আসবে, সেটা নির্দিষ্ট জায়গায় টাইপ করুন। তারপর কনফার্ম বাটনে ক্লিক করলাম। এরপর একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে "Your payment was successful" এবং তার মধ্যে পেমেন্ট ডিটেলসের আপনার রেফারেন্স নাম্বার, আপনার ডেবিট ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং অ্যামাউন্ট এগুলো শো করবে। এরপর এসবিআই অনলাইন পেজ থেকে ইনকাম ট্যাক্সের ই পোর্টালে ফিরে আসবেন। The challan payment is successful. আপনি চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন। Tax পেয়ার ডিটেলস এবং পেমেন্ট ডিটেলসের সামারি চেক করার পর ব্যাক টু রিটার্ন ফাইলিংয়ে ক্লিক করুন। এরপর প্রিভিউ রিটার্নে ক্লিক করুন। Preview and submit your return check করে নিন এবং চেকবক্সে টিকমার্ক দিন। তারপর প্রসিড টু প্রিভিউয়ে ক্লিক করুন। প্রসিড টু প্রিভিউয়ে ক্লিক করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট your রিটার্নে আপনি যে সমস্ত তথ্য ফিল আপ করলেন, অর্থাৎ আপনার personal information, salary, tax deduction, self assessment tax, সমস্ত তথ্য আপনি একটা জায়গায় দেখতে পাবেন এবং আপনি চেক করে নেবেন। তারপর প্রসিড টু ভ্যালিডেশনে ক্লিক করুন। ফিল আপ করা তথ্যের মধ্যে যদি কোনো ভুল থাকে, তাহলে আপনাকে দেখাবে কোথায় কারেকশন করতে হবে, আর না হলে দেখাবে ভ্যালিডেশন সাকসেসফুল। আমার কোনো এরর থাকেনি, তাই শো করলো ভ্যালিডেশন সাকসেসফুল। এরপর প্রসিড টু ভেরিফিকেশনে ক্লিক করলাম। কমপ্লিট your verification, অর্থাৎ আপনার সাবমিট করা রিটার্ন যদি ভেরিফাই না করেন, তাহলে প্রয়োজন হলে কিন্তু রিভিশন করতে পারবেন না। আপনার সাবমিট করা রিটার্ন অবশ্যই ভেরিফাই করতে হবে। ভেরিফাই আপনি তিনভাবে করতে পারেন: e-verify now, e-verify later or verify via ITR 5। আমি e-verify নাও চুজ করলাম। তারপর কন্টিনিউয়ে প্রেস করলাম।
আপনি কিভাবে e-verify করতে চাইছেন? e-verify বিভিন্নভাবে করা যায়, যেমন আধারের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বারে ওটিপির সাহায্যে, আপনার নেট ব্যাঙ্কিংয়ের সাহায্যে, ডিম্যাট অ্যাকাউন্টের সাহায্যে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাহায্যে বিভিন্নভাবেই করতে পারেন। আমি চুজ করলাম আধারের সাথে লিঙ্ক করা মোবাইলে ওটিপির সাহায্যে। তারপর কন্টিনিউয়ে প্রেস করলাম। আধারের সাথে লিঙ্ক করা রেজিস্টার মোবাইলে ওটিপি পাওয়ার জন্য I agree to validate my Aadhaar ডিটেলসের চেকবক্সে টিকমার্ক দিন। তারপর জেনারেট আধার ওটিপিতে ক্লিক করুন। আধারের সাথে রেজিস্টার করা নির্দিষ্ট মোবাইল নাম্বারে 6 ডিজিটের যে ওটিপি আসবে তার নির্দিষ্ট জায়গায় এন্ট্রি করুন এবং তারপর ভ্যালিডেটে ক্লিক করুন। আপনি যদি একবার সাবমিট করে ফেলেন তাহলে আর কোনো মডিফাই করতে পারবেন না। কনফার্ম সাবমিশন অফ রিটার্নের জন্য সাবমিটে ক্লিক করুন। এরপর স্ক্রিনে একটা মেসেজ শো করবে যে you have successfully filed and verified your return এবং আপনার প্রসেসিং অফ রিটার্নের ইনফরমেশন রেজিস্টার করা মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাকাউন্টে পাঠানো হবে। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনারা খুব সহজেই ITR-1 e-file করতে পারবেন। প্রয়োজন পড়লে আপনাদের সেলফ অ্যাসেসমেন্টের ট্যাক্স অনলাইনে জমা দিতে পারবেন এবং সহজেই e-verify করে নিতে পারবেন। এরকমই ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে চাইলে আমার ইনকাম ট্যাক্স প্লেলিস্ট ফলো করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।